ঘুমোতে যাওয়ার আগে নারকেল তেলে এই দুটি জিনিস মিশিয়ে লাগালেই এক রাতে কালো ত্বক ফর্সা চকচকে হয়ে যাবে, একদম সাদা ধবধবে হবে ত্বকের রং। বন্ধুরা, ত্বকের কালো দাগ ছোপ মিলে যাবে, ত্বকে ফাইন লাইন্স, ত্বকের রিঙ্কেলস সমস্ত কিছু দূর হবে, বয়সের ছাপ দূর হবে, ত্বকটা টান টান ফর্সা হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, নারকেল তেলে শুধুমাত্র এই দুটি উপাদান একবার মিশিয়ে ট্রাই করে দেখো, তোমাদের ত্বকও তোমরা সুন্দর চকচকে করতে পারবে। তো চলো বন্ধুরা, নারকেল তেলের সঙ্গে কী কী উপাদান মেশালে তোমাদের ত্বক ফর্সা হবে, তোমাদের ত্বক একদম বয়সের ছাপ দূর হয়ে ত্বক একদম পঞ্চাশের বয়স কুড়ির মতো লাগবে, আজকে দুর্দান্ত একটা রেমেডি শেয়ার করব। তো সেই রেমেডি দেখলে কিন্তু তোমরাও নিজেরাই ট্রাই করতে যাবে আর একদম অবাক হয়ে যাবে যে এতটা কাজ করে এই রেমেডিটা। তো বন্ধুরা, যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবে। পুরনো বন্ধুরা একটা লাইক করে পুরো ভিডিওটা দেখবে। হ্যাঁ বন্ধুরা, এটা নারকেল তেলের একটা সুন্দর ফেস মাস্ক। এটা বানালে তোমরা কিন্তু একদিন বানিয়ে সাত দিনের মতো ব্যবহার করে নিতে পারবে। তো কিভাবে বানাতে হবে, কী কী ইনগ্রেডিয়েন্ট মেশাবো, সমস্ত ডিটেলস কিন্তু ভিডিওটাতে বলবো, একদমই স্কিপ করবে না। স্কিপ করে দেখলে কিন্তু তোমাদের অনেক বেশি লস হয়ে যাবে। তো আমরা কিন্তু ফর্সা হওয়ার জন্য বাজার চলতি অনেক ক্রিম প্রোডাক্ট ব্যবহার করে থাকি। আমরা জানি না যে এই নারকেল তেল আমাদের স্কিনকে অনেক বেশি সুন্দর ফর্সা চকচকে করে দেয়। তো নারকেল তেল নিয়ে নাও এক চামচ মতো একটা পরিষ্কার বাটিতে। এরপর এই নারকেল তেলের মধ্যে তোমাদেরকে মেশাতে হবে পাউডার মিল্ক বা গুঁড়ো দুধ। বন্ধুরা, গুঁড়ো দুধ প্রায় প্রত্যেকের বাড়িতেই থাকে। আর তোমরা এখানে যে লিকুইড দুধ হয় সেটা মেশাবে না, অবশ্যই গুঁড়ো দুধ মেশাবে। এই গুঁড়ো দুধ কী করবে, স্কিনকে ডিপ ক্লিন করবে, স্কিনকে এক্সফোলিয়েট করবে, স্কিনের ডেড স্কিন সেলসগুলোকে তুলে দিবে, স্কিনকে ফর্সা চকচকে স্মুথ সাদা ধবধবে করতে সাহায্য করবে। এক চামচ মতো এখানে গুঁড়ো দুধ মিক্সড করবে। তো তারপরে এখানে দিয়ে দিবে এক চা চামচের মতো অ্যালোভেরা জেল। বন্ধুরা, তোমরা কিন্তু এখানে গাছের পিওর পাতার অ্যালোভেরা জেলটাও ব্যবহার করে নিতে পারো। তো ভালোভাবে এটাকে মিক্সড করো। এই অ্যালোভেরা জেল তোমাদের স্কিনকে সফট, স্মুথ এবং সুন্দর চকচকে করবে, কালো দাগ ছোপগুলোকে মিলিয়ে দেবে। তারপর এখানে দিয়ে দাও চালের গুঁড়ি। হ্যাঁ বন্ধুরা, এই চালের গুঁড়ি তোমাদের স্কিনকে এক্সফোলিয়েট করবে, স্কিনের কালচে দাগ ছোপ, র্যাশ, পিম্পল সমস্তটাকে দূর করতে সাহায্য করবে। তো দেখতে পাচ্ছ এরকম একটা থকথকে মতন ভাব হয়ে গেছে। আর এটাকে কিন্তু এভাবে ব্যবহার করা যাবে না। তো এটাকে ব্যবহার করতে হলে তোমাদেরকে কি করতে হবে, গোলাপ জল একটু একটু করে এটার মধ্যে মিক্স করতে হবে এবং এরকম একটা পাতলা কনসিস্টেন্সি চলে আসবে। তো বুঝেই গেলে যে কিভাবে তোমাদেরকে এই প্যাকটা তৈরি করতে হবে। এটা সুন্দর একটা ফেস মাস্ক। বন্ধুরা, এই ফেস মাস্কটা ব্যবহার করলে তোমাদের স্কিনে যে রিঙ্কেলস পড়ে যায়, স্কিন গুঁড়িয়ে যায়, স্কিনটা অনেক বেশি উস্কানো হয়ে যায় সমস্তটা দূর হবে। কালচে দাগ ছোপ স্কিনের মধ্যে হয়ে যায় এবং স্কিনটা ফাটা ফাটা রুক্ষ শুষ্কতা হয়ে যায়, সমস্তটা দূর হবে। বন্ধুরা, প্রথমে কি করবে, পুরো স্কিনের মধ্যে লাগিয়ে নেবে, তারপর দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করবে। একটা সুতি তাওয়াল কিংবা টিস্যু দিয়ে ভালোভাবে মুছে নেবে। দেখতে পাচ্ছ আমার স্কিনটা কতটা চকচকে করতেছে। আশা করছি এই ভিডিওটা দেখে তোমরাও ট্রাই করবে নারকেল তেল এভাবে। তো ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো তোমাদের বন্ধু বান্ধবের সঙ্গে। নেক্সট পর্বে চেষ্টা করবো একটা নতুন।